একদা মাদায়েনে খাবারের কোনো অভাব ছিল না, ফলমূলের অভাব ছিল না, কোনো কিছুরই অভাব ছিল না। তারা সুখ শান্তি পেয়ে আল্লাহকে একেবারেই ভুলেই গিয়েছিলেন। অতঃপর তারা আল্লাহর ইবাদত বাদ দিয়ে গাছপালা ও মূর্তি পূজায় নিজেদেরকে নিয়োজিত করলেন। তারপরে মহান আল্লাহ তাআলা মাদায়েনবাসীদের সতর্ক করতে, সত্যের পথে পরিচালিত করতে এবং আল্লাহ তাআলার শাস্তি থেকে বাঁচানোর জন্য শোয়াইব আলাইহিসসালামকে পাঠানো হয়েছিল। একদা একদিন শোয়াইব আলাইহিসসালাম তার সম্প্রদায়কে একটি গুরুত্বপূর্ণ সভায় জামায়াত হওয়ার জন্য আহ্বান করলেন। মাদায়েনবাসীদের একটি পরিষদ ছিল, সেখানে তারা সমস্যা, ব্যবসা বাণিজ্য এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করত। যখন সবাই জামায়াত হল, তখন তারা নিজেদের মধ্যে আলোচনা করতে শুরু করল। তারা বলতে লাগলো যে শোয়াইব আলাইহিসসালাম তাদেরকে জামায়াত হতে বলেছেন। একজন বলল, তোমরা কি কেউ জানো শোয়াইব আলাইহিসসালাম কেন আমাদেরকে এখানে আহ্বান করেছেন? কোনো বিপদের আশঙ্কা রয়েছে নাকি? অন্যজন বলল, হয়তো তিনি নিজেকে নেতা হিসেবে ঘোষণা করতে চান। অতঃপর সবাই একমত হয়ে বলল, আমরা শোয়াইবকে আমাদের নেতা হিসেবে গ্রহণ করব, কারণ তিনি জ্ঞানী, ধৈর্যশীল এবং ন্যায়পরায়ণ। তিনি আমাদের অনেক সমস্যার সমাধান করেছেন এবং তিনি আমাদের মধ্যে অত্যন্ত সম্মানিত। মাদায়েনবাসীরা নিজেদের মধ্যে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছিল। এমন সময় শোয়াইব আলাইহিসসালাম সেখানে উপস্থিত হয়ে বললেন, আমার সম্প্রদায়ের উপরে শান্তি বর্ষিত হোক। মাদায়ানবাসীরা জবাব দিল, স্বাগতম হে জ্ঞানী এবং ন্যায়পরায়ণ ভাই, তুমি কেন আমাদের এখানে জামায়াত হতে বলেছ? শোয়াইব আলাইহিসসালাম বললেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কসম, আমি তোমাদেরকে আমার ব্যক্তিগত ইচ্ছা বা ভয়ের কারণে এখানে জামায়াত হতে বলিনি। আমি তোমাদের জামায়াত হতে বলেছি কারণ তোমরা আমার সম্প্রদায়, আমার পরিবার। আমি সর্বদা তোমাদের কল্যাণ চাই। তোমরা সকলেই এই সম্পর্কে অবগত রয়েছ আমি মাদিয়ানবাসীদেরকে কতটা ভালোবাসি। সবাই একমত হয়ে বলল, আমরা তোমাকে জ্ঞানী ব্যক্তি হিসাবে বিশ্বাস করি। তারপর শোয়াইব আলাইহিসসালাম বললেন, মহান আল্লাহ তাআলা আমাকে রাসূল হিসাবে নির্বাচন করেছেন। আমাদের সবাইকে এক আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, মূর্তি পূজা বন্ধ করতে হবে এবং ফিতনা থেকে বেঁচে থাকতে হবে। অন্যায়ভাবে মানুষদের সম্পদ দখল করা, ব্যবসায় প্রতারণা করা এবং ওজনে কম দেওয়া বন্ধ করতে হবে। হে শোয়াইব আলাইহিসসালাম, এই আল্লাহ কে? সে কি অনেক বড় কোনো দেবতা? শোয়াইব আলাইহিসসালাম বললেন, আমি বলছি এক মহান আল্লাহ তাআলার কথা, যিনি এক ও অদ্বিতীয় এবং তিনি চিরস্থায়ী। তিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্বপুরুষদেরকে সৃষ্টি করেছেন। তিনি ইব্রাহিম, হুদ এবং সালেহ আলাইহিসসালামের রব এবং তিনি সকল সৃষ্টির রব। মাদিয়ানবাসীরা বলল, এই ইব্রাহিম কে? হে শোয়াইব, আমরা ভেবেছিলাম তুমি কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের মাঝে আলোচনা করার জন্য আমাদেরকে এখানে আহ্বান করেছ। যদি তুমি নেতৃত্ব চাও আমরা তোমাকে নেতৃত্ব দিব, যদি তুমি সম্পদ চাও আমরা তোমাকে সম্পদ দিব, কিন্তু তুমি আমাদের মূর্তি পূজা ত্যাগ করে এমন এক আল্লাহর ইবাদত করতে বলছ যাকে আমরা চিনি না, অথচ আমরা জানতাম যে তুমি জ্ঞানী এবং ধৈর্যশীল। যদি আমরা জানতাম তুমি আমাদের এই সমস্ত বাজে কথা বলবে, তবে আমরা এখানে কখনোই আসতামই না। শোয়াইব আলাইহিসসালাম বললেন, হে আমার সম্প্রদায়, আল্লাহকে ভয় করো। আমি নেতৃত্ব বা সম্পদ চাই না, আমি মহান আল্লাহ তাআলার একজন নগণ্য গোলাম। মহান আল্লাহকে ভয় করো এবং তার অনুগত্য করো। এই ঘটনার পরে মাদায়ানবাসীরা শোয়াইব আলাইহিসসালামকে উপহাস করতে শুরু করল। তারা শোয়াইব আলাইহিসসালামকে জাদুগ্রস্ত হিসাবে প্রচার করতে লাগলো। তারা বলতে লাগলো, শোয়াইব হয়তোবা পাগল। আবার কেউ কেউ শোয়াইব আলাইহিসসালামকে মিথ্যাবাদী সাব্যস্ত করেছিল। মাদায়ানবাসীরা শোয়াইব আলাইহিসসালামকে বলল, হে শোয়াইব, আমাদের দেবতার কসম, আমরা আশঙ্কা করছি তুমি জাদুগ্রস্ত হয়েছ। তুমি তো আমাদের মতোই একজন সাধারণ মানুষ, আমাদের মতোই পানাহার করো। তবে তোমার আল্লাহ কিভাবে তোমাকে রাসূল হিসাবে নির্বাচন করেছেন? আমরা ধারণা করছি তুমি একজন মিথ্যাবাদী। আর যদি তুমি সত্যবাদী হও তবে আকাশ থেকে একটি নিদর্শন দেখাও, অথবা তুমি যে শাস্তির কথা বলছ তা আমাদেরকে দেখাও। কিন্তু শোয়াইব আলাইহিসসালাম আশাহত না হয়ে তার সম্প্রদায়কে মহান আল্লাহ তাআলার রাস্তায় আহ্বান করতে থাকলেন। আর তিনি অনবরত তাদেরকে দাওয়াত দিয়েছিলেন এবং আশঙ্কা করেছিলেন যে মাদায়ানবাসী ইসলামকে কবুল করবে, তওবা করবে এবং জাহান্নামের শাস্তি থেকে নিজেদেরকে রক্ষা করবে। শোয়াইব আলাইহিসসালাম মাদায়ানবাসীদের মহান আল্লাহ তাআলার নিয়ামত এবং অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিলেন। তিনি বললেন, মহান আল্লাহ তাআলা তোমাদের যা দান করেছেন তা উত্তম এবং চিরস্থায়ী। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, মহান আল্লাহ তাআলার অনুগত্য করো, তাকে ভয় করো এবং আমার কথা শোনো। মহান আল্লাহ তাআলা যা নির্দেশ দিয়েছেন তা অনুসরণ করো, যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। হে আমার সম্প্রদায়, আল্লাহ তাআলাকে ভয় করো, ওজনে কম দিও না। আল্লাহ তাআলা তোমাদেরকে প্রচুর নিয়ামত দান করেছেন। অন্যায়ভাবে মানুষের সম্পদ দখল করা বন্ধ করো। হে আমার সম্প্রদায়, তোমাদের জন্য এক বড় শাস্তির আশঙ্কা করছি, সেই শাস্তি থেকে তোমরা পালাতে পারবে না। মহান আল্লাহ তাআলার আযাব থেকে আমি তোমাদেরকে রক্ষা করতে পারবো না, সেই শক্তি আমার নেই। যদি মহান আল্লাহ তাআলা আযাব নাজিল করেন তবে এই দুনিয়ার কোনো শক্তি রক্ষা করতে পারবে না। মাদায়ানবাসী শোয়াইব আলাইহিসসালামকে উপহাস করে বলল, হে শোয়াইব, আমরা কি তোমার কথায় আমাদের পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করব? আমরা কি তোমার ইচ্ছা অনুসারে আমাদের ব্যবসা পরিচালনা করব? আমাদের সম্পদ আমরা যেভাবে খুশি ব্যবহার করতে পারি, অথচ আমরা ভেবেছিলাম তুমি জ্ঞানী এবং বুদ্ধিমান। শোয়াইব আলাইহিসসালাম মাদায়ানবাসীদেরকে জবাব দিলেন, হে আমার সম্প্রদায়, আমার রবের পক্ষ থেকে যদি স্পষ্ট নিদর্শন আসে তবে কি তোমরা মহান আল্লাহ তাআলার অনুগত্য করবে এবং ফিতনা থেকে দূরে থাকবে? তারা বলল, যদি তুমি দেখাতে পারো আমরা অবশ্যই তোমার কথায় বিশ্বাস করব। তখন শোয়াইব আলাইহিসসালাম মাদায়ানবাসীদেরকে মহান আল্লাহ তাআলার নিদর্শন দেখালেন। তারপর তিনি বললেন, হে আমার সম্প্রদায়, আমি তোমাদের কাছে কোনো অর্থ সম্পদ কিংবা কিছুই চাই না। আমার পুরস্কার শুধুমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে। তোমরা ফিতনা বন্ধ করলে মহান আল্লাহ তাআলা তোমাদেরকে দেয়া নেয়ামতের পরিমাণ আরো দ্বিগুণ বাড়িয়ে দিবেন। কিন্তু এর পরেও মাদায়ানবাসী শোয়াইব আলাইহিসসালামকে উপহাস করতেই থাকল। তারা বলল, আমরা তো আমাদের সামনে শুধুমাত্র আমাদের মতোই একজন মানুষকেই দেখতে পাচ্ছি, যে আমাদের মতোই খায় এবং আমাদের মতোই পান করে। তোমার আল্লাহ তাআলা কিভাবে আমাদের উপর তোমাকে নির্বাচন করলেন? আমরা মনে করি তুমি একজন মিথ্যাবাদী। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বললেন, শোয়াইব আলাইহিসসালাম বলেছেন, হে আমার সম্প্রদায়, তোমরা কি ভেবে দেখছ যদি আমি আমার রবের পক্ষ থেকে স্পষ্ট প্রমাণ থাকি এবং তিনি আমাকে তার পক্ষ থেকে ভালো রিজিক দিয়ে থাকেন, আমি তোমাদেরকে যা থেকে নিষেধ করছি তা তোমাদের বিরুদ্ধে করতেই চাই না। আমি শুধুমাত্র যতটা সম্ভব সংস্কার করতে চাই। আমার সাফল্য শুধুমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে। আমি তার উপর ভরসা করি, তার কাছেই ফিরে যাই। হে আমার সম্প্রদায়, তোমরা আমার প্রতি বিদ্বেষ পোষণ করছ, সেটার শাস্তি তোমরা ভোগ করবে, যা নূহ, হুদ এবং সালেহ আলাইহিসসালামের সম্প্রদায়ের উপরেও এসেছিল এবং লূত আলাইহিসসালামের সম্প্রদায় তোমাদের থেকে খুব বেশি দূরে নয়। তোমরা রবের কাছে প্রার্থনা করো এবং তওবা করো, নিশ্চয়ই আমার রব পরম দয়ালু এবং ক্ষমাশীল। মাদায়ানবাসী শোয়াইব আলাইহিসসালামকে বলল, হে শোয়াইব আলাইহিসসালাম, আমরা তোমার কথা কিছুই বুঝতে পারছি না। আমরা নূহ, হুদ এবং সালেহ বা তার সম্প্রদায়কে দেখিনি। এইগুলি মানুষের বানানো গল্প, এই সব গল্পের কোনো ভিত্তি নেই। তোমাকে অবশ্যই এই সমস্ত পাগলামি বন্ধ করতে হবে। যদি তোমার কারণে তোমার গোত্রের সঙ্গে আমাদের সংঘাতের সৃষ্টি না হতো, তবে আমরা তোমাকে পাথর ছুঁড়ে হত্যা করতাম। তুমি আমাদের সম্পদ এবং ব্যবসার চাইতে বেশি গুরুত্বপূর্ণ নয়। হে শোয়াইব, এই মিথ্যা এবং পাগলামি অবশ্যই তোমাকে বন্ধ করতে হবে। শোয়াইব আলাইহিসসালামের অক্লান্ত পরিশ্রম এবং বিরামহীন চেষ্টায় অল্প কয়েকজন দরিদ্র মানুষ তাওহীদের বাণীকে কবুল করেছিল। অন্যদিকে বেশিরভাগ মাদায়ানবাসী শোয়াইব আলাইহিসসালাম এবং তার অনুসারীদেরকে বয়কট করার সিদ্ধান্ত নিল। তারা ঘোষণা করল যে শোয়াইব আলাইহিসসালাম এবং তার অনুসারীদের সঙ্গে কোনো ধরনের পণ্য ক্রয় কিংবা বিক্রয় করা সম্পূর্ণ নিষিদ্ধ। যখন কোনো ব্যবসায়ী মাদায়েনে আসত, তখন মাদায়ানবাসীরা তাদেরকে সতর্ক করে বলত, তোমরা শোয়াইব আলাইহিসসালাম এবং তার অনুসারীদের সঙ্গে কোনো লেনদেন করবে না। যদি তোমরা এই নির্দেশ অমান্য করো, তাহলে আমরা জোর করে তোমাদের পণ্য দখল করে নিব এবং তোমরা আর কখনোই আমাদের এই শহরে প্রবেশ করতে পারবে না। এর ফলে শোয়াইব আলাইহিসসালাম এবং তার অনুসারীদের ব্যবসা প্রায় বন্ধ হয়ে গেল। মুমিনদেরকে মাদায়ানবাসীরা উপহাস করে বলত, যারা শোয়াইবকে অনুসরণ করেছে তারা ভেবেছিল তারা আমাদের চেয়ে ধনী হবে, কিন্তু এখন তারা তাদের সম্পদ এবং ব্যবসা হারিয়েছে এবং আমরা আরো ধনী হয়েছি। এটা ছিল মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে মুমিন এবং কাফের উভয়ের জন্য একটি পরীক্ষা। যখনই মনে কুফর এবং ফিতনা বাড়ত, তখন মহান আল্লাহ তাআলা তাদেরকে আরো বেশি করে সম্পদ দিতেন। মাদায়ানবাসীরা অন্যদের সতর্ক করে বলত, তোমরা শোয়াইবকে অনুসরণ করো না, যে তাকে অনুসরণ করবে সে তার সম্পদ এবং ব্যবসা হারাবে। শোয়াইব আলাইহিসসালাম আরো তার সম্প্রদায়কে সতর্ক করলেন। তিনি মাদায়ানবাসীদের মহান আল্লাহ তাআলার পথ অনুসরণ করতে বললেন। তিনি মাদায়ানবাসীকে উদ্দেশ্য করে বললেন, হে আমার সম্প্রদায়, আল্লাহ তাআলাকে ভয় করো, পৃথিবীতে ফিতনা ছড়িও না। মাদায়ানবাসী শোয়াইব আলাইহিসসালামের কোনো কথাই শুনল না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মাদায়ানবাসীদের অন্তরে সিলমোহর মেরে দিলেন। এর ফলে তারা আরো অহংকারী এবং আক্রমণাত্মক হয়ে উঠল।
যখন তারা বুঝতে পেরেছিল যে শোয়াইব আলাইহিসসালাম তাদেরকে সত্যের পথে আহ্বান করতেই থাকবেন এবং কিছু পরিমাণ মানুষ শোয়াইব আলাইহিসসালামকে অনুসরণ করতে শুরু করেছে, তখন মাদায়েনবাসী শোয়াইব আলাইহিসসালামকে হুমকি দিয়ে বলল, তোমাকে অবশ্যই কাজকর্ম বন্ধ করতে হবে, তোমাকে এবং তোমার অনুসারীদেরকে অবশ্যই আমাদের ধর্ম অনুসরণ করতে হবে, অন্যথায় তোমাকে আমরা এই শহর থেকে বহিষ্কার করব, তোমরা আর এখানে কখনোই ফিরতে পারবে না। আর তখনই শোয়াইব আলাইহিসসালাম বললেন, আমি যা করি তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশেই করি, আমার নিজের ইচ্ছায় নয়। মাদায়েনবাসীরা বলল, তুমি যতই চিৎকার করো না কেন আমরা কখনোই তোমার ধর্মকে অনুসরণ করব না। এক পর্যায়ে শোয়াইব আলাইহিসসালাম বুঝতে পারলেন তার সম্প্রদায়ের মানুষেরা কখনোই ইসলাম কবুল করবে না। শয়তান মাদায়েনবাসীকে গ্রাস করেছে এবং মাদায়েনবাসীদের উপরে মহান আল্লাহ তাআলার শাস্তি অনিবার্য। তাই শোয়াইব আলাইহিসসালাম হাত উঠিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন, হে আমার রব, আপনি সমস্ত কিছুই অবগত আছেন, আমাদের ভরসা একমাত্র আপনি। হে আমার রব, আমাদের এবং আমার সম্প্রদায়ের মধ্যে সত্যের ফয়সালা করে দিন, কারণ আপনি সর্বোত্তম ফয়সালাকারী। শোয়াইব আলাইহিসসালামের ফরিয়াদ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছিলেন এবং কাফেরদের উপরে আযাব নেমে আসতে শুরু করল। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মাদায়েনবাসীদেরকে তিন রকমের শাস্তি দিলেন। প্রথমে মাদায়েনবাসীদের উপরে 7 দিন যাবৎ তীব্র তাপমাত্রার মাধ্যমে শাস্তি দিলেন। শতবার পানি পান করার পরেও তাদের তৃষ্ণা মোটেও থামছিলই না, কোনো ছায়া তাদেরকে শীতল করতে পারেনি এবং কোনো পাহাড় ভাগ্য তাদেরকে রক্ষা করতে পারেনি। হতাশ হয়ে মাদায়েনবাসী এই তাপমাত্রা থেকে বাঁচার জন্য মূর্তি পূজা করতে শুরু করল। মূর্তি পূজা করার পরের দিন মাদায়েনের এক ব্যক্তি আকাশে মেঘ দেখতে পেল। সে ভাবল তাদের দেবতা তাদের প্রার্থনা কবুল করেছে। সে চিৎকার করে বলল, হে আমার সম্প্রদায়, আমাদের দেবতারা আমাদের প্রার্থনা কবুল করেছে। আর এই সংবাদে সবাই আনন্দে উল্লাস করেছিল। যখন মাদায়েনের কিছু মানুষ মেঘের নিচে জামায়াত হয়েছিল, তখন মহান আল্লাহ তাআলা এই মেঘটিকে আগুন বানিয়ে দিলেন। আগুন বৃষ্টির মতো ঝরে পড়তে লাগলো এবং কাফেরেরা ধ্বংস হয়ে গেল। এরপরে দ্বিতীয় শাস্তি আসলো। আকাশে একটি শক্তিশালী বিস্ফোরণ ঘটল এবং কাফেরদেরকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিল। যারা শোয়াইব আলাইহিসসালামকে উপহাস করেছিল তাদের জীবন, সম্পদ, বাড়িঘর, এমনকি সমস্ত কিছু ধ্বংস হয়ে গেল। মাদায়েনের একটি গ্রাম এমনভাবে ধ্বংস হয়েছিল যেন কেউ কখনো সেখানে ছিলই না। এরপরে তৃতীয় শাস্তি হিসাবে শুরু হলো ভয়াবহ ভূমিকম্প। এই ভয়ঙ্কর ভূমিকম্পে সমস্ত কিছুই ধ্বংস করে দিল এবং তাদের বাড়িগুলোকে সমতল করে দিল এবং সমস্ত মাদায়েনবাসী ধ্বংস হয়ে গেল। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন শোয়াইব আলাইহিসসালাম এবং তার অনুসারীদেরকে এই ভয়াবহ শাস্তি থেকে রক্ষা করলেন। ধ্বংসের পরে শোয়াইব আলাইহিসসালাম তার সম্প্রদায়ের ধ্বংসস্তূপের নিকটে গিয়ে বললেন, হে আমার সম্প্রদায়, আমি কি আমার রবের বার্তাগুলি তোমাদের কাছে পৌঁছাইনি? আমি কি তোমাদের সতর্ক করিনি?
আমি কি তোমাদের মন্দ কাজ, তোমাদের ভ্রান্ত ইবাদত এবং তোমাদের ফিতনা ত্যাগ করার পরামর্শ দেইনি? আমি বলেছিলাম, যদি তোমরা এটা চালিয়ে যাও তবে মহান আল্লাহ তাআলার শাস্তি আসবে, কিন্তু তোমরা আমাকে প্রত্যাখ্যান করেছিলে এবং কুফুর, শিরিক, অত্যাচার এবং অহংকারে ডুবেছিলে। আমি তোমাদের জন্য দুঃখ করব না, কারণ তোমরা আমার রবের পক্ষ থেকে এই শাস্তি পাওয়ার যোগ্যই ছিলে। একদা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু লাহাব তলব করেছে তার দুই পুত্রকে, একজন উতবা আর একজন উতাইবা। পুত্রদেরকে উদ্দেশ্য করে বলল, আমি আমার ভাতিজা মুহাম্মদকে নিজের প্রাণের চেয়েও বড় বেশি ভালোবাসতাম। যখন তার জন্ম হয়েছিল তখন আমি আনন্দে উদ্বেলিত হয়ে আমি আমার কৃতিদাসকে আজাদ করে দিয়েছিলাম। শুধু তাই নয়, তার সাথে আত্মীয়তার বন্ধন দৃঢ় করার জন্য আমি তার দুই কন্যা রুকাইয়া আর উম্মে কুলসুমের সাথে তোমাদেরকে বিয়ে দিয়েছিলাম। কে জানত আমার ভাতিজা একদিন আমাদের বংশের মুখে চুনকালি লাগাবে? কে জানত সে আমাদের পূর্বপুরুষদের ধর্মকে অস্বীকার করে নিজেকে নবী ঘোষণা করবে? যদি জানতাম তবে কখনোই তোমাদের দুজনকে তার কন্যাদের সাথে বিয়ে দিতাম না। পুত্র উতবা আর উতাইবা তখন মাথা নিচু করে মাটির দিকে তাকিয়েছিল। পিতার চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস তাদের একদমই ছিল না। অতঃপর আবু লাহাব বলল, মুহাম্মাদের কন্যাদেরকে তোমরা এখনই তালাক দিবে, এটাই আমার সিদ্ধান্ত। তার পুত্র তার এই কথা শুনে হতভম্ব হয়ে গেল। সে বলল, আপনি কি বলছেন আব্বাজান? পিতার অপরাধের কারণে কেন আমরা তাদেরকে শাস্তি দিব? আবু লাহাব বলল, মুহাম্মদকে কষ্ট দেওয়ার জন্যই তোমরা তাদেরকে তালাক দিবে। আর সে যখন জানতে পারবে যে তার অপরাধের কারণে তার কন্যাদেরকে তালাক দেওয়া হয়েছে, তখন তার চেহারা কেমন হয় সেটাই আমি দেখতে চাই। পিতা আবু লাহাবের এমন সিদ্ধান্ত উতবা কিছুতেই মেনে নিতে পারছিল না। সে তার স্ত্রী রুকাইয়াকে প্রাণের চাইতেও বেশি ভালোবাসত, আর সে তার স্ত্রীকে প্রতিশ্রুতি দিয়েছিল যে সে কখনো তাকে ছেড়ে দিবে না। সেই প্রতিশ্রুতির কথা স্মরণ করে তার হৃদয় উতলা হয়ে ওঠে। সে মনের মধ্যে কিছুটা সাহস সঞ্চয় করে পিতা আবু লাহাবকে বলে, আব্বাজান, আপনি আপনার ভাতিজাকে কষ্ট দিতে কেনা তো মরিয়া। আমার জন্য চাচারাও তাকে নবী হিসাবে গ্রহণ করেনি, তথাপি তারা কেউ তাকে কষ্ট দেন না। আমাদের বনু হাশিম গোত্রের অধিকাংশ লোকই তার নতুন ধর্মের আহ্বান প্রত্যাখ্যান করেছে, কিন্তু তারা তাকে অত্যাচারী কুরাইশদের হাতে ছেড়ে দেয়নি, বরং বাহিরের কেউ তাকে কষ্ট দিতে এলে তারা সকলেই মিলে তাকে রক্ষা করে, তার নিরাপত্তা দেয়। কেবল আপনি ব্যতিক্রম, আপনি তাকে কষ্ট দেওয়ার জন্য সবসময় উদ্গ্রীব হয়ে থাকেন। এটা কি অন্যায় নয়? এটা কি আরবদের হাজার বছরের ইতিহাস ঐতিহ্যের প্রতি অসম্মান নয়? ছেলে উতবার মুখে এমন কথা শুনে রেগে অগ্নিশর্মা হয়ে ওঠে আবু লাহাব। তার চেহারা মুহূর্তের মধ্যে রক্তবর্ণ ধারণ করে। সে চিৎকার করে বলে, কিছু লোকেরা তাদের কন্যা সন্তানদেরকে জন্মের পরে জীবন্ত কবর দিয়ে দেয়। কত ভালো হতো যদি আমিও তোমাকে জন্মের পরে কবর দিয়ে দিতাম। পিতার মুখে এমন কথা শুনে উতবা তার ভাষা হারিয়ে ফেলে। সে মাথা নিচু করে নির্ভীক দাঁড়িয়ে থাকে। অতঃপর নীরবতা ভাঙ্গে তার পাশে দাঁড়িয়ে থাকা আবু লাহাবের অপর পুত্র উতাইবা। উতাইবা বলেন, আব্বাজান, ভাই যা বলেছেন তা আমি বলবো না। আমি এখনই আমার স্ত্রীকে তালাক দিচ্ছি। অভিশাপ উম্মে কুলসুমের প্রতি, অভিশাপ উম্মে কুলসুমের পিতার প্রতি। অতঃপর সে তৎক্ষণাৎ উম্মে কুলসুমকে তালাক দিয়ে দেয়।
আর প্রবল পারিবারিক চাপের মধ্যে উতবা বাধ্য হয় তার স্ত্রীকে তালাক দিতে। এই সংবাদ যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছায়, তখন নিজেদের কন্যার ব্যথা বেদনায় তার হৃদয় পূর্ণ হয়ে যায়। নবীর পরিবারে সেদিন কান্নার রোল পড়ে গেল। আর এটাই চেয়েছিল তার চাচা আবু লাহাব ও তার স্ত্রী জামিল। তারা দিনের পর দিন রাসূলের পরিবারকে উৎপীড়ন করে গেছে, কিন্তু তাদের খায়েশ তাতে মিটেনি। অবশেষে তারা বেছে নেয় চূড়ান্ত জিগংসার পথ। আর এই জিগংসার পথের প্রতি উৎসাহের সাথে পিতা মাতাকে সমর্থন দেয় তাদের পুত্র উতাইবা। এই ঘটনার কিছুদিন পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হয় আবু লাহাবের পুত্র উতাইবার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার সাথে সাথে অকথ্য ভাষায় তাকে গালিগালাজ করতে শুরু করে এবং সে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যায় এবং টেনে হিঁচড়ে তার জামা ছিঁড়ে ফেলে। অতঃপর সে তার পবিত্র দেহ মোবারক উদ্দেশ্য করে থুতু ছিটিয়ে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই থুতু তার প্রিয় হাবিবের গায়ে লাগতে দেয়নি। তথাপি নিজের চাচাতো ভাই এবং এককালের জামাতা উতাইবার এমন আচরণে আল্লাহর হাবিব ভীষণ কষ্ট পান। নিজের কন্যাদের তালাকের ঘটনা তখনও তার হৃদয় থেকে শুকিয়ে যায়নি। এরই মধ্যে উতাইবার এমন পশুবিক আচরণে তাকে ভীষণ মর্মাহত করে তুলে। নিজের অজান্তেই তার মুখ দিয়ে বের হয়ে আসে, হে উতাইবা, আল্লাহর সৃষ্টি একটা পশু তোমাকে পরাজিত করবে। অভিশপ্ত উতাইবা জানতই না নবীজির দীর্ঘশ্বাসের সাথে বেরিয়ে আসা এই অভিশাপ তার জীবনে বয়ে আনবে মর্মান্তিক পরিণতি। কিছুদিন পরের কথা, পিতা আবু লাহাবের সাথে ব্যবসার কাজে সিরিয়ায় গমন করে উতাইবা। জাকা নামক স্থানে রাত্রিযাপনের জন্য তাঁবু ফেলে তাদের কাফেলা। স্থানীয় লোকেরা এ জায়গায় তাঁবু খাটাতে দেখে তাদেরকে সতর্ক করে বলে, সেখানে রাতের বেলায় হিংস্র প্রাণীরা ঘোরাফেরা করে, তোমরা যদি সাবধান না থাকো তাহলে প্রাণনাশের আশঙ্কা রয়েছে। স্থানীয়দের কথার সত্যতা দেখা যায়। কিছুক্ষণ পরে একটু অন্ধকার নেমে আসলেই তারা দেখতে পায় একটা হিংস্র বাঘ তাদের তাঁবুর পাশে ঘোরাফেরা করছে। আবু লাহাব ও উতাইবা উভয়ের আত্মা তখন কেঁপে ওঠে। তাদের মনে পড়ে যায় রাসূলের দেওয়া অভিশাপের কথা, আল্লাহর সৃষ্টি এক পশু উতাইবাকে পরাজিত করবে। আর তখনই উতাইবা কম্পিত কণ্ঠে বলে, আল্লাহর কসম, এই বাঘ আমাকে খবলে খাবে, আমার ধ্বংস অনিবার্য। মুহাম্মদ আমাকে বদদোয়া দিয়েছিল, আজ আমি সিরিয়ায় অবস্থান করেছি, অথচ সে বসে থেকে আজ আমাকে হত্যা করবে। উতাইবাকে এতটা উতলা হতে দেখে আবু লাহাব তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। সে বলে, পুত্র আমার, অবশ্য তোমাকে আমি রক্ষা করব। অতঃপর আবু লাহাবের সিদ্ধান্তক্রমে উতাইবার তাঁবুর চারপাশে বৃত্ত আকারে অনেকগুলো উট শুইয়ে দেওয়া হয়। তারা আশা করেছিল ক্ষুধার্ত প্রাণীটি শিকারের সন্ধানে এসে থাকলে উতাইবার নিকট পৌঁছানোর আগেই শিকার হিসাবে উটগুলোকে পেয়ে যাবে এবং তাদের একটিকে নিয়ে বিদায় হয়ে যাবে। আসলে তারা ভাবতে পারেনি আল্লাহ তাআলা তার নবীর দেওয়া এই অভিশাপ বাস্তবায়ন করার জন্য যে হিংস্র প্রাণীকে পাঠিয়েছেন সে উতাইবাকে না নিয়ে ফিরেই যাবে না। উতাইবার নিরাপত্তা ব্যবস্থা করে কাফেলার সকলেই শুয়ে পড়ে। দীর্ঘ সফর ক্লান্তির কারণে কিছুক্ষণের মধ্যেই তারা গভীর নিদ্রায় ঢলে পড়ে। প্রাণের ভয়ে উৎকণ্ঠিত উতাইবা জেগে থাকার চেষ্টা করেছিল, কিন্তু বেশিক্ষণ তা সম্ভব হয়ে ওঠে না। তার চোখে ভর করে রাজ্যের ক্লান্তি, আর নিজের অজান্তেই সে ডুবে যায় গভীর নিদ্রায়। আর এটাই ছিল তার জীবনের শেষ নিদ্রা। প্রভাতী সূর্যের আলো ফুটে ওঠার সাথে সাথে কাফেলার ঘুম ভেঙে যায়। আবু লাহাবের চিৎকার শুনে তারা ছুটে গিয়ে দেখে তাঁবুর নিকট মাটিতে বসে বুক চাপড়ে মাতম করছে আবু লাহাব। তারা সেখানে কোথায় উতাইবাকে খুঁজে পায় না, বরং খুঁজে পায় তার রক্তাক্ত কাপড়, আর মাটিতে দেখতে পায় তার নাপাক রক্তের গভীরতা। তাদের বুঝতে বাকি থাকলো না যে আশঙ্কা নিয়ে তারা ঘুমিয়েছিল সে আশঙ্কাই সত্যি হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। এরকম নিত্য নতুন ইসলামিক ঘটনা পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।